নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আজকের আলোচনা করি বিগত শুক্রবার অর্থাৎ ঠিক 12ই এপ্রিল 2024-এ ভারতীয় শেয়ার বাজারে 1% বেশি কারেকশন এসছে বা পতন এসেছে বা সংশোধন এসেছে। এটা কেন হলো? যে নিফটি, যে সেন্সেক্স, যে সামগ্রিকভাবে যে শেয়ার বাজার এইভাবে ঊর্ধ্বমুখী ছিল, কয়েকদিন অন্তর অন্তর আমরা দেখছিলাম যে লাইফ হাই ভেঙে নতুন লাইফ হাই তৈরি করছে, সর্বকালীন উচ্চতা ছুঁয়ে ফেলছে, ভেঙে দিচ্ছে, অ্যাজ if যেন কোনো ঘটনাই নয় এটা। এবং আমরা ভারতীয়রা অভ্যস্ত হয়ে উঠেছিলাম এরকম ধরনের ক্রমাগত নিফটির উত্থান দেখে। আসলে আমরা যারা বহু বছর শেয়ার বাজারে রয়েছি তারা বহু ধাক্কা দেখেছি, ধাক্কা সহ্য করেছি। যারা 2020-তে দেখেছেন এই ভয়ানক কোভিড মহামারী, যারা 2014-এর কারেকশন দেখেছেন, 2017-র সাবপ্রাইম ক্রাইসিস দেখেছেন, 2000 সালের বাবল, যেটা যা বলে IT bubble, সেটা দেখেছেন। সামগ্রিকভাবে তারা জানেন যে মার্কেটে যখন কারেকশন আসে এবং তার জন্যে কিন্তু মার্কেটের বিশেষ কিছু অজুহাতের প্রয়োজন হয়। কখনো অসুখ, কখনো যুদ্ধ, কখনো পেট্রোলিয়াম ক্রাইসিস, কখনো বাবল, এই ধরনের থিওরি তৈরি করে মার্কেট রেডি থাকে সেল অফ করার জন্যে। এবং তখন কিন্তু কোনো অজুহাতই আর কাজে লাগে না। অর্থাৎ যদি একটি কোম্পানি, সেক্ষেত্রে দেখা যায় যে একটি কোম্পানি ভয়ানক বিয়ার মার্কেটে রয়েছে বা বিয়ার গ্রিপে রয়েছে, তখন একটি কোম্পানি খুব ভালো রেজাল্ট করা সত্ত্বেও কিন্তু দেখা যায় সেখানে সংশোধন হচ্ছে। আবার ঠিক উল্টোটি হয় কিন্তু যখন ফুল ফ্লেজেড বুল মার্কেট থাকে তখন একটি কোম্পানি খারাপ রেজাল্ট করে কিন্তু পার পেয়ে যায়। তবে সম্প্রতিকালে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে যার ফল বশত কিন্তু ভারতীয় শেয়ার বাজারে কিন্তু কারেকশন এসছে। শুক্রবার যারা খেয়াল করে দেখবেন যে নিফটিতে কারেকশন এসছে প্রায় 234.4%, 1%-এর উপর কারেকশন। সেন্সেক্সে কারেকশন এসেছে 793.25 পয়েন্ট, অর্থাৎ এটাও 1%-এর বেশি কারেকশন এসছে। কিন্তু যা যা ঘটনার জন্যে ভারতীয় শেয়ার বাজারে এই কারেকশন এসে থাকতে পারে সেই কারণগুলো নিয়ে আজকে ডেফিনেটলি আলোচনা করা উচিত। এবং এটাও বুঝে নেওয়া যা উচিত যে মার্কেট যখন ক্রমাগত লাইফ হাই ছাড়িয়ে যাচ্ছে দিনের পর দিন, সেই জায়গাটায় দাঁড়িয়ে বর্তমানের কারেকশন কি বিনিয়োগকারীদের কোনো রকম ইঙ্গিত দিচ্ছে যে এবার বিনিয়োগকারীদের সতর্ক থাকা উচিত, বিনিয়োগকারীদের ট্রেডারদের সতর্ক থাকা উচিত। সে শর্ট টার্ম বিনিয়োগকারী হন বা লং টার্ম বিনিয়োগকারী হন বা ট্রেডার্স হোক, যারাই হন, তাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এই মুহূর্তে ভারতীয় শেয়ার বাজার কি কারেকশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, এমন কিছু ঘটনা কি ঘটছে ভারতবর্ষে বলুন, গোটা বিশ্ব জুড়ে বলুন, যেখানে একটা কারেকশনের সম্ভাবনা তৈরি হতে পারে, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, এই মুহূর্তে প্রথমে আমাদের বুঝে নিতে হবে, কারেকশন তো অনেক পরের কথা, প্রথমে আমাদের বুঝতে হবে নিফটির ফান্ডামেন্টাল সম্বন্ধে, যেহেতু নিফটি আমাদের মোটামুটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। নিফটি 50 ভারতবর্ষে, নিফটি 50 ইন্ডেক্স ভারতবর্ষের সেরা 50টা কোম্পানি নিয়ে গঠিত একটি ইন্ডেক্স। এই মুহূর্তে নিফটির price to earnings per share 23.1, তার প্রাইস টু বুক 4, তার ডিভিডেন্ড ইল্ড 1.2%। ফেব্রুয়ারির 10 তারিখে, সরি, এই এপ্রিল মাসের 12 তারিখে লাস্ট যখন বন্ধ হয়েছে মার্কেট, তখন নিফটি বন্ধ হয়েছে 22,579.4 পয়েন্টে। এইবার যে প্রশ্নটা দাঁড়াচ্ছে, নিফটির পিই যদি 23.4 হয়, তাহলে নিফটি কি সাংঘাতিক মূল্যবান হয়ে উঠেছে? নিফটি কি সাংঘাতিক যেটাকে বলে চড়া দামের হয়ে উঠেছে? প্রথমে মাথায় রাখতে হবে যে নিফটি সাধারণত তার অ্যাপ্রোচটা এত বছর অবধি কনজারভেটিভ অ্যাপ্রোচ ছিল, অর্থাৎ নিফটি কিন্তু 20 বা 21 22-এর ওপর উঠে গেলেই কিন্তু একটা সংশোধনের প্রবণতা নিফটি 50-তে চলে আসতো। এই সম্প্রতিকালে বিশেষ করে কোভিডের পর থেকে খেয়াল করে দেখবেন যে ট্রেন্ডটা একটু বদল হয়েছে সম্ভবত, কারণ নিফটিকে এত বছর আমরা ভ্যালু ইন্ডেক্স হিসাবে দেখে আসছি, কিন্তু একটি ভ্যালু ইন্ডেক্সও কিন্তু আলটিমেটলি একটি গ্রোথ ইন্ডেক্সে কনভার্ট হওয়ার ক্ষমতা রাখে, বা যেগুলো ভ্যালু স্টকস হয়ে থাকে, যে কারণে ওয়ারেন বাফেট ভ্যালু স্টকসে ইনভেস্ট করতে ভালোবাসেন, কারণ সেটার তার সেই সময় মনে হয় যে সেটা বিনিয়োগকারীরা যথেষ্ট মূল্য দিচ্ছে না সেই স্টকসগুলোকে, সেই জন্য সেই স্টকসগুলো আন্ডার ভ্যালুড হয়ে রয়েছে। কিন্তু একটা সময় ওয়ারেন বাফেটও জানেন যে এই ভ্যালু স্টকসগুলোকে গ্রোথ স্টকস হয়ে উঠতেই হবে। ঠিক একইভাবে নিফটিকে যদি আমরা ভ্যালু ইন্ডেক্স হিসাবে দেখে থাকি এতদিন, এখন এটার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে যে নিফটি একটি গ্রোথ ইন্ডেক্সে নিজেকে পরিবর্তিত করে চলেছে, কারণ ভারত ফ্র্যান্টিক্যালি গ্রো করছে, ভারত হচ্ছে one of the fastest growing economy, Bharat হচ্ছে one of the strongest economy Bharat এতে বিশ্বের মধ্যে 2031-এর মধ্যে তার থার্ড লার্জেস্ট ইকোনমি হয়ে ওঠার সম্ভাবনাও প্রবল হয়ে উঠছে। এমতো অবস্থায় দাঁড়িয়ে এটাই স্বাভাবিক যদি ভারতের জিডিপি বৃদ্ধি দিনের পর দিন জিডিপি বৃদ্ধি পেতে থাকে, অথবা একটা ব্যালেন্সড ভাবে নিফটির গ্রোথ বা সরি জিডিপির গ্রোথ হয়, তাহলে খুব স্বাভাবিকভাবে সেটা কিন্তু রিফ্লেক্টেড হবে নিফটি 50-র 50টা কোম্পানি, কারণ নিফটি 50-র 50টা কোম্পানি একটা সিগনিফিক্যান্ট একটা কিন্তু কন্ট্রিবিউশন রয়েছে ভারতীয় জিডিপিতে।
এবার আসি তাহলে যদি নিফটি ইন্ডেক্স যদি গ্রোথ ইন্ডেক্সে কনভার্ট হয়ে যায় বা তার যদি চরিত্র বদল হয়ে যায় সেটি, তাহলে এটা খুবই স্বাভাবিক সামনে 15 থেকে 20 বছর অবধি কিন্তু এই গ্রোথ ইন্ডেক্স কন্টিনিউ করে যেতে পারে তার মোমেন্টাম। এটা কিন্তু কনজেকচার, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট না, ইফস অ্যান্ড বাটসের মধ্যে বলছি। ধরুন এই কন্ডিশন যদি ফুলফিল করে তা এই কন্ডিশন হতে পারে, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট আবার বলছি এটা নয়। এইবার ধরুন যে নিফটি বর্তমানে যেটা প্রাইস টু আর্নিংস রেশিও সেটা হচ্ছে 23.1, এক নম্বর। এইবার এর সঙ্গে তুলনা করি একটা হিস্টোরিক্যাল প্রাইসের, নিফটিরই হিস্টোরিক্যাল প্রাইসের 10ই ফেব্রুয়ারি 2021, আবার খেয়াল করে দেখুন 10ই ফেব্রুয়ারি 2021 নিফটি ছিল 15,106.5-এ, রাইট? অর্থাৎ এখান থেকে প্রায় 7,300-400 পয়েন্টের নিচে ছিল। সেখানে কিন্তু তার প্রাইস আর্নিংস রেশিও ছিল 41.81। লক্ষণীয়, ফেব্রুয়ারি 2021-এর পরেই কিন্তু একটা সেখানে কিন্তু মানে আস্তে আস্তে নিফটির পিই কিন্তু কমতে থাকে। তার মানে এটা কি হতে পারে, পিই কখন কমবে? দুভাবে কমবে। যখন price of the share definitely আমরা দেখেছি 2021 থেকে 2024 অব্দি মানে নিফটি বেড়েছে, বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রাইস অফ ডিফারেন্ট শেয়ার্স কিন্তু নিফটির মধ্যে অবশ্যই বৃদ্ধি হয়েছে। তাহলে এটা কমলো কেন? তার ডেফিনেটলি কোথাও না কোথাও কর্পোরেট আর্নিংস বৃদ্ধি হয়েছে। কর্পোরেট আর্নিংস বৃদ্ধি হওয়ার ফলেই কিন্তু প্রায় 40% নিফটির পিই কমে এসেছে, সেটা এখন দাঁড়িয়েছে 23.1। এইটা অবশ্যই ভারতীয় শেয়ার বাজারের জন্য একটি খুব সদার্থক ইঙ্গিত, পজিটিভ ইঙ্গিত যে ভারতে কর্পোরেট আর্নিংস বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ কোম্পানি তার প্রফিটেবিলিটি বৃদ্ধি করে চলেছে এবং গত 3-4 বছর ধরে প্রফিটেবিলিটি বৃদ্ধি হচ্ছে, সেই কারণেই পিই নিচে নেমে এসেছে। এবং ঠিক সেই কারণেই হয়তো এখনো অবধি নিফটিতে সেরকম কোনো সিগনিফিকেন্ট কারেকশন আসতে পারেনি, কারণ কর্পোরেটসগুলো তাদের আর্নিংস বাড়িয়ে চলেছে। এটা গেল এক। অর্থাৎ পিই 23.1 আপেক্ষিকভাবে একটি ভ্যালু ইন্ডেক্সের জন্যে এক্সপেন্সিভ লাগলেও বা ওভারভ্যালুড লাগলেও একটি গ্রোথ ইন্ডেক্সের জন্য কিন্তু ভীষণ নমিনাল একটা প্রাইস, সেটা বলা যেতে পারে। এবার দু নম্বর কি ইন্ডিকেটার, যে নিফটি কি মারাত্মক ক্ষেপে উঠেছে, মারাত্মক তার চড়া দাম হয়েছে, সেটা কি অত্যন্ত লাল হয়ে গেছে, টকবক করে ফুটছে, সেটা জানার জন্য আমরা দেখব প্রাইস মানে সরি সেটা হচ্ছে পুট কল রেশিও। সাধারণত পুট কল রেশিও আমরা যখন দেখি, পুট কল রেশিও একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে মুভ করে, লোয়ার হচ্ছে 0.8, হায়ার হচ্ছে 1.3। বর্তমানে 10ই এপ্রিল অবধি, মানে সরি 12ই এপ্রিল অবধি নিফটির পুট কল রেশিও দেখা যাচ্ছে 1.2, অর্থাৎ 1.3-এর কাছাকাছি। এটা ইন্ডিকেট করছে যে অবশ্যই এটা আপার ব্যান্ডের প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। সুতরাং বিনিয়োগকারীদের অবশ্যই সতর্ক থাকা উচিত।
বিনিয়োগকারীদের যে কোনো সময় সতর্ক থাকা উচিত যখনই তারা কোনো স্টকে বিনিয়োগ করবেন। সেটা যদি ওভার ভ্যালুড স্টক হয়ে যায়, খুব স্বাভাবিকভাবে সেখানে যদি কারেকশন আসে তাহলে তো কিছু বলার নেই। একটি ওভার ভ্যালুড পজিশন থেকে একটি শেয়ারে আপনারা যদি খেয়াল করে দেখেন 100 মানে হাজারের ওপর, মানে কয়েক হাজার, 7,000 7,500-এর ওপর স্টকস ট্রেডেড হচ্ছে এনএসই এবং বিএসই মিলিয়ে, তার মধ্যে বেশ কয়েকশো অবশ্যই শেয়ার থাকবে যে ধরনের, যেখানে কিন্তু দেখবেন যে কি বলবো, সেখানে আমরা বলবো যে সেই জায়গাগুলো কিন্তু তারা ওভার ভ্যালুড হয়ে রয়েছে এবং সেখান থেকে যখন কারেকশন আসবে সেখান থেকে 30, 40, 50% কারেকশন হওয়াটা কোনো ব্যাপারই না। এটা কিন্তু যারা অভিজ্ঞ বিনিয়োগকারী বহু বছর শেয়ার বাজারে রয়েছে তারা কিন্তু এটা অবশ্যই লক্ষ্য করে থাকবেন। তার মানে একটি স্টকের পক্ষে শেয়ার বাজারে, ভারতীয় শেয়ার বাজারে 30, 40, 50% কারেকশন হওয়া কোনো ব্যাপারই না। সেটা লার্জ ক্যাপ বলুন, মিড ক্যাপ বলুন, স্মল ক্যাপ বলুন, সব ক্ষেত্রেই হতে পারে। হতে পারে লার্জ ক্যাপ স্টক একটু ধীরে সুস্থে কিন্তু সে কারেকশন হচ্ছে, অনেক মাস ধরে কারেকশন চালাতে পারে, সেখানেও 30, 40, 50% কারেকশন আসতে পারে। আবার স্মল ক্যাপ মিড ক্যাপে অপেক্ষাকৃত তাড়াতাড়ি কারেকশনস আসে, কিন্তু কারেকশনস তো ডেফিনেটলি আসে। ওভার ভ্যালুড হয়ে গেলেই সেই 30, 40, 50, হ্যাঁ সেটা হয়তো বহু মাস ধরে নাও টানতে পারে, খুব কয়েকদিনের মধ্যে দেখা গেল খুব র্যাপিড কারেকশন হতে পারে। খুব সম্প্রতিকালে আপনারা দেখেছেন যে ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু মিড ক্যাপসগুলো এবং স্মল ক্যাপসগুলোতে ঠিক এরকম 30 থেকে 50% কারেকশন এসেছিল বেশ কয়েকশো শেয়ারের মধ্যে। 3 নম্বর, যেটাকে বলা হয় warren buffet indicator, যা দিয়ে নির্দিষ্ট করা সম্ভব যে একটি মার্কেট ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড, মানে এইটা বোঝা যায়, সেটা হচ্ছে বলা হয় বিখ্যাত ওয়ারেন বাফেটের নামে এটাকে বলা হয় হচ্ছে warren buffet indicator, সেটা হচ্ছে মার্কেট ক্যাপ টু জিডিপি। বারবার বলা হচ্ছে যে একটি মার্কেটে মার্কেট ক্যাপ টু জিডিপি যদি 100%-এর ওপর হয় সেটাকে ওভার ভ্যালুড হিসাবে ধরা হয়। বর্তমানে ভারতীয় শেয়ার বাজার 99.74% মার্কেট ক্যাপ টু জিডিপি, তার মানে হচ্ছে ওভার ভ্যালুড হওয়ার কাছাকাছি। এবার 10 বছরের যদি অ্যাভারেজ দেখেন মার্কেট ক্যাপ টু জিডিপি, সেটা হচ্ছে 93% ভারতবর্ষের ক্ষেত্রে। সেদিক থেকেও দেখতে গেলে কিন্তু ভারতবর্ষের শেয়ার মানে এই মার্কেট ক্যাপ টু জিডিপি বলা যেতে পারে ওভার ভ্যালুড পজিশনের প্রায় কাছাকাছি। উল্লেখযোগ্য 2007 সালে যদি দেখি সেটা হচ্ছে মার্কেট ক্যাপ টু জিডিপি ছিল 146.4%, মানে সেটা অত্যাধিক চড়া ছিল। এবং 2007-এর পরে কিন্তু 2008-এ সেই কারেকশন আসা শুরু করে, সেই সাংঘাতিক কারেকশন সাবপ্রাইম ক্রাইসিসের ফলে, যেখানে মার্কেটে 50 থেকে 90% অবধি খুব সহজেই এক বছরের মধ্যে নেমে গিয়েছিল। তারপর যদি 10 ইয়ার, এবার গত 10 বছরে যদি ডেটা দেখি, গত 10 বছরে market cap to GDP highest ছিল 119.68%, হাইলি ওভার ভ্যালুড, এবং গত 10 বছর লো ছিল 58.03, যেটা হাইলি আন্ডার ভ্যালুড। এবার সেটা হচ্ছে যে বলা হয় যদি মার্কেট ক্যাপ টু জিডিপি 0.7%-এর নিচে বা সমান থাকে তাহলে সেটা আন্ডার ভ্যালুড বলা হয়। কিন্তু তার ওপরে হচ্ছে ফেয়ারলি ভ্যালুড, কিন্তু 100%-এর ওপরেই হচ্ছে ওভার ভ্যালুড হয়ে যাবে। মার্কেট বর্তমানে আবার রিমাইন্ড করিয়ে দিচ্ছি 99.74%, অর্থাৎ ওভার ভ্যালুড বলা চলে। তারপর 4 নম্বর যেটা আরেকটা ম্যাক্রো ইকোনমিক ডেভেলপমেন্ট খুব সম্প্রতিকালে মানুষকে কিন্তু ভীষণ অস্বস্তির মধ্যে রাখছে, সেটা হচ্ছে ইসরায়েল ইরান টেনশন। অর্থাৎ ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধ হওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একটা আবহ সৃষ্টি হয়েছে। এমন একটা আবহ তৈরি হয়েছে যে আমেরিকা তার রণতরী পাঠিয়ে দিচ্ছে ইসরায়েলের কাছে ইসরায়েলকে প্রোটেক্ট করার জন্য। এরকম ধরনের অনিশ্চয়তা, এরকম ধরনের যুদ্ধের পরিস্থিতি যে কোনো বিশ্বের যে কোনো শেয়ার বাজারকে অস্বস্তিতে রাখে, চাপে রাখে। খুব স্বাভাবিকভাবে এই পরিস্থিতি যত যদি টেনশন বৃদ্ধি পায়, সেটা ভারতবর্ষের শেয়ার মার্কেটের ওপর প্রভাব ফেলতে বাধ্য, যেভাবে সেটা ইউরোপ বলুন, আমেরিকা বলুন বা এশীয় অন্যান্য দেশগুলোর উপর, তারও ওপর প্রভাব ফেলতে বাধ্য। 5 নম্বর হচ্ছে আমেরিকান ইনফ্লেশন। আমেরিকার মূল সবাই মারাত্মকভাবে প্রত্যাশা করছিলেন যে আমেরিকাতে সম্ভবত রেট কাট হবে, 3টে 4টেও রেট কাট হওয়ার সম্ভাবনার কথা বিশেষজ্ঞরা বলছিলেন যে ফেডারেল ব্যাংক এরকম ধরনের রেট কাট এই গোটা বছর ধরেই করতে পারে। এবার তার কারণ তাদের মনে হয়েছিল যে আমেরিকাতে কনজিউমার প্রাইস ইন্ডেক্স CPI সেটা কমে আসছে, কিন্তু এই কয়েকদিন আগেই যে আমেরিকার যে ইনফ্লেশন যে ডেটা বেরিয়েছে, CPI data বেরিয়েছে, সেটা বিনিয়োগকারীদের এবং বিশেষজ্ঞদের ভয়ানক বিমর্ষ করে দিয়েছে। কেন? কারণ ফেব্রুয়ারি মাসে এই CPI number ছিল 3.2%, সেইটা মার্চ মাসে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে হচ্ছে 3.5%। অর্থাৎ আমেরিকাতে যদি ইনফ্লেশন বৃদ্ধি হয়, ফেডারেল ব্যাংক ডেফিনেটলি কখনো এই সাংঘাতিক রিস্ক নেবে না যে তারা রেট কাট করে ফেলবে। যখনই দেখছে যে তারা ইনফ্লেশন বৃদ্ধি পাচ্ছে, তারা কোনো রকম এরকম ভুল পদক্ষেপ নেবে না যে তারা সুদে মানে ঋণের সুদের হার তারা কমাবে। এইটা এবং আমেরিকায় যদি ফেডারেল ব্যাংক সুদের হার না কমায়, খুব স্বাভাবিকভাবে অন্যান্য দেশ সেটাই করবে যেটা আমেরিকা করতে চলেছে বা করবে সামনের বছর ধরে। সে কারণ America still the largest economy, still the most strongest economy, এই ব্যাপারে অস্বীকার করে লাভ নেই। আমেরিকা যদি রেট কাট করে, bank of England rate cut করবে, জাপান রেট কাট করবে, ভারতবর্ষ হয়তো বা তখন সেটা রেট কাট করার পথে হাঁটতে পারে। এই বর্তমানে অবস্থা। ফলে যদি খেয়াল করে দেখেন যে গত দুদিন ধরে বৃহস্পতি এবং শুক্রবার রাতে ন্যাসড্যাক বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, ডাউজন্স বলুন, সবগুলোতে কিন্তু 2% ওপর কারেকশন এসছে। এটা সোমবারেও সেটা এক্সটেন্ড করবে কিনা আমরা কেউ জানি না। সোমবারে গিফট নিফটি কীরকম ওপেন করছে সেটাও আমাদের দেখতে হবে।
ভারতীয় অলরেডি 1% কারেকশন হয়ে আছে। যদি এরকম চাপ খেতে থাকে এই বিভিন্ন ধরনের ম্যাক্রো ইকোনমিক ডেভেলপমেন্টসের মধ্যে দিয়ে, তাহলে খুব স্বাভাবিকভাবে এটাও হতে পারে যে ভারতীয় শেয়ার বাজারেও সংশোধন আসতে পারে। আসবেই এরকম তো কখনোই কেউ বলতে পারেন না, প্রেডিক্ট করতে পারেন না, এটা ইম্পসিবল। সুতরাং এরকম একটা সম্ভাবনা যখন ম্যাক্রো ইকোনমিক ইভেন্টস যখন খুব প্রভাব ফেলে তখন এইভাবেই প্রভাব ফেলে। যুদ্ধ কখনোই কেউ পছন্দ করে না। মনে রাখবেন যে যখন রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল তখনও কিন্তু ভারতীয় শেয়ার বাজারের উপর একটা কিন্তু নেগেটিভ এফেক্ট এসেছিল। ইউরোপীয় শেয়ার বাজারগুলোর তো উপর ডেফিনেটলি নেগেটিভ এফেক্ট এসেছিল। যুদ্ধ কারো ভালো করে না, যুদ্ধ কখনো কারোর জন্যে খুব ভালো কিছু লাভ আনে না। খুব সুতরাং যদি ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়, আমেরিকা তার মধ্যে ইনভলভড হয়, তাহলে কিন্তু একটা অশনি সংকেত ধরে নেওয়া যেতে পারে। সেটা আমরা কখনোই কেউ চাইবো না, কারণ আমরা চাইবো মানুষ ভালো থাকুন, সুস্থ থাকুন। যাই হোক, এইখানে আজকের আমার এই এপিসোড শেষ করছি। যদি ভালো লাগে অনুরোধ করব প্লিজ একটা লাইক দেবেন, অবশ্যই একটা শেয়ার করে দেওয়া যদি সম্ভব হয় বন্ধুবান্ধবদের সঙ্গে বা আত্মীয় স্বজনের সঙ্গে করে দেবেন, এবং প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। আরেকটা যেটা বলে দিই, এটা আমার মানে বলাটা উচিত ছিল, এটা এন্ড করবো যে গত এক বছরের মধ্যে যে ধরুন শুক্রবার শেয়ার বাজারে কারেকশন এসছে, নিফটি সেন্সেক্স দুটোই 1%-এর উপর কারেকশন এসছে, অন্যান্য বহু শেয়ার 3, 4, 5%-এরও বেশি সংশোধন দেখেছে, কিন্তু কিছু কিন্তু কন্টিনিউয়াস র্যালি করে যাচ্ছে গোটা বছর ধরে। সেই স্টকসগুলো একটু সংক্ষেপে বলিনি। এক, হিন্দুস্তান জিঙ্ক গত 5 দিনে 28.79% ইনক্রিজ করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে 28.79%, গোটা বছরে 35.45% ইনক্রিজ করেছে তার স্টক প্রাইস। বেদান্ত 19.84% ইনক্রিজ করেছে গত 5 দিনে, এক বছরে তার স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েট করেছে 45.03%। হিন্দুস্তান কপার গত 5 দিনে 16.76% বৃদ্ধি পেয়েছে, এই বছর 2024-এ বৃদ্ধি পেয়েছে 33.55%। পেট্রোনেট এলএনজি, যেটা সাধারণত খুব লো বিটা স্টক, সেটা 5 দিনে বৃদ্ধি পেয়েছে 11.10%, ইয়ার টু ডেট বৃদ্ধি পেয়েছে 35.33%। জিও ফিনান্সিয়াল গত 5 দিনে বৃদ্ধি পেয়েছে 2.43%, ইয়ার টু ডেট বৃদ্ধি পেয়েছে 58.9%। জোম্যাটো, যেটা নিয়ে মারাত্মক হয়েছে, গত 5 দিনে বৃদ্ধি পেয়েছে 1.6%, ইয়ার টু ডেট বৃদ্ধি পেয়েছে 55.58%। এবং লাস্টে পলিসি বাজার বা পিবি ফিনটেক গত 5 দিনে বৃদ্ধি পেয়েছে 2.55% এবং ইয়ার টু ডেট বৃদ্ধি পেয়েছে 57.95%। এর সঙ্গে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিই, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে আমার বা আমার পরিবারের এই শেয়ারসগুলোর মধ্যে কোনো কোনো কোম্পানিতে বিনিয়োগ থাকলেও থাকতে পারে, অথবা হতে পারে বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনা করার মাঝে এই কোম্পানির নামগুলো উঠে এসেছে, এবং যদি ভবিষ্যতে এই কোম্পানিগুলো আমাদের হোল্ডিংয়ে থাকে এবং আমরা যদি বিক্রি করতে বাধ্য হই, আগাম বিজ্ঞপ্তি দিয়ে বিক্রি করতে পারবো না। আজকের জন্য নমস্কার, শুভরাত্রি।